গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে এই মঙ্গলবারে অষ্টমীর দিনের এই আমি সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। মা পুজো দিচ্ছে কিন্তু দেখানো যাচ্ছে না, আর যাই হোক এখন আমি ডালাটা দিয়ে আসি। গোছানো কমপ্লিট, এখন নিয়ে যাই পুজোর ডালা নিয়ে যাচ্ছি, দিয়ে আসি পুজোটা আগে। আর এদিকে আমি তো পুজো দিতে চলে এসেছি, আর আমাদের পাড়ার ভগবান আমি আপনাদের সাথে মা দুর্গা শেয়ার করে দিলাম। আর এখানে সকলেই পুজো দিচ্ছে। তারপর বাড়ি এসে একটু মাকে পুজোর জোগাড় করে দিলাম। আর এদিকে বাটা টাটাগুলো রেডি করে দিয়েছিলাম, মা ঘরটা পেতে নিয়েছিল। একদম পুজো টুজো দেওয়া কমপ্লিট, আর পুরোটা শেয়ার করে নিলাম। আর মা একটু ভগবানের নাম করছে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর কীরকম লাগলো আজকের এই অষ্টমীর দিনে সকাল থেকে একদম পুজো দিয়ে ভিডিওটি শুরু করেছি। আর এই যে মা আবার ভোলে বাবার নাম করছে, সমস্ত কিছু আমি। আর এদিকে মা নাম করছে, আর আমাদের বউ এসছে, মানে বাবার পিসি, আমাদের ঠাকুমা হয়, আমরা তো বউ ডাকি, আমার পুরানো ভিডিওতে তো আপনারা দেখেইছেন। আর এই যে বউ এসছে, একটু কথা বলছিলাম। চুলগুলো কেটে ইন্দিরা গান্ধী হয়ে গেছে, বুঝছো?
হ্যাঁ,
চুলগুলো কেটে ইন্দিরা গান্ধী হয়ে গেছে।
এরকম।
হ্যাঁ,
এই যে গেলে আবার মেয়ে করে দিয়ে।
তুমি যাবা?
হ্যাঁ, আমি স্নান টান করিনি তো, আমি যাবো পরে, পরে স্নান টান করে যদি পারি ঘুরতে, আবার সাথে তো লোক লাগবে।
আর এই যে একদম রেডি হয়ে মা আমি সোনা চলে এসেছি ঘরে, পুজো টুজো দুজন মিলে দিয়ে একদম রেডি হয়ে চলে আসলাম। আর এসে দেখছি এক পাটের অঞ্জলি হচ্ছে প্রথম পাঠ। আর এখন আমরাও অঞ্জলি দেবার একটু দাঁড়িয়েছিলাম, আর একটু ছবিও তুলে নিলাম আমরা তিনজনে মিলে, মা আমি আর সোনা। আর এই যে অঞ্জলি দেওয়ার পর এখানে চরণামৃত নিচ্ছিলাম, আর মাকেও ডাকছিলাম যে না। আর তারপরে বাড়ি এসে একটু খাবার। বন্ধুরা যে অষ্টমীর অঞ্জলি দিয়ে চলে এসেছি। আর এসে যে সোনা বাবার জন্য খাবার করছে, আপনাদের দাদাভাই তো একটু বেরিয়েছে। আর এসে মা আমরা সব অঞ্জলি দিয়ে আসলাম, এসে আমি একটু চা করলাম। এই যে এদিকে আমার জন্য চা করেছি, আর সোনা বাবার জন্য একটু শ্যামা করছি, বাবা তো খাবে না। আর এখন এই যে সোনা বাবার জন্য গাজর আলু দিয়ে এদিকে শ্যামাটাকে ভিজিয়ে রেখেছি। আর এখন একটু চা খেয়ে নিয়ে, একটু ঘুম হয়নি, সেই শুতে শুতে 3:30 ঠাকুর দেখে এসে 3:30 কোথায়, 4টে বাজতে 5 মিনিট বাকি শুলাম। আবার উঠে পড়েছি 6টায়, কারণ পুজোটা গোছাবো। আর এখন একটু চাটা খেয়ে সোনাকে খাবারটা দিয়ে একটু শোবো আমি। এই যে এখন শ্যামাটা হয়ে গেছে। আর বলছি যে বাবাকে একটু খেতে, সে লুচি টুচি খায় তো আজকে আমাদের অষ্টমীতে আজকেও লুচি খাওয়া, কিন্তু সব দুপুরে একদম লুচি খেয়ে থাকাটা খুবই অসুবিধা, আর বয়স্ক মানুষ তো, তাই আর এদিকে আমার সোনারও ইয়ে হয় না, তাই জন্য একটু সোনাকে আর বাবার জন্য একটু শ্যামা করলাম। এটাই এখন ওরা খেয়ে নেবে সকালের টিফিন। ঘি ছড়িয়ে একটু মেখে দিচ্ছি, আর বাবারটা দিয়ে এক ফোঁটা একটু দিয়েছি। আর এইভাবে কিন্তু শ্যামার ফেনা ফেনা একটু শ্যামাটা বেশ ভালোই লাগে। আলু, গাজর, এই যে কাঁচা লঙ্কা দিয়েছি। এখন সোনাটা খেয়ে নিই।
বন্ধুরা, এই যে একদম অষ্টমীর দুপুরে সে অঞ্জলি দেওয়ার পরে আর ভিডিও কিছু করিনি। আর কালকে যেহেতু ঘুম হয়নি, একটু শুয়েই ছিলাম, রেস্ট নিচ্ছিলাম, আর একটা ভিডিওটা যে আপলোড দেবো সেই কাজটাই করছিলাম। আর এখন রেডি হয়ে গেছি, যাব হচ্ছে আমাদের পাড়ায়। অষ্টমীর দুপুরে খাওয়া দাওয়া আছে, আর এখন সেখানেই যাচ্ছি। আর তারপরে বন্ধুরা আপনাদের সাথে আবারও আসবো। টাটা, শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা।
পিনও করে না শাড়িগুলো পরে এটা। হ্যাঁ, তো সেটাই তো পরতে হয় পাতলা শাড়ির সাথে, পিনও করে না। আগে সাজতে গুজতে ভালো, এখন ঠিক কথা হয়ে গেছে না? না না, আমি যাবো না। হ্যাঁ, বসিয়ে তো মা যেতে বলছে। না না, আমরা এখানে যাবো আমাদের পাড়াতে।
আর আপনার দাদাভাই একটু কাজে গেছিলো, আসতেও দেরি হয়েছে, তারপরে না জায়গা ঠিক পাইনি, আমি এদিকে বসলাম, ওদিকে আপনার দাদাভাইয়ের বাবা, ওদিকে সোনার মা বসে পড়েছে।
সোনা টাকা।
আর দুপুরে খাওয়া দাওয়া ছিল, যেহেতু অষ্টমী ছিল, লুচি আর ছোলার ডাল প্রথমেই ছিল, তারপরে ছিল রাইস, আলুর দম, তারপরে ছিল চাটনি, পাঁপড়, একটা করে মিষ্টি। খুবই সুন্দর খাওয়া দাওয়া ছিল, নিরামিষ আইটেম কিন্তু দারুণ। যেহেতু সপ্তমীর রাত্রে রাত জেগে ঠাকুর দেখা হয়েছে, আর ঘুমানো সেভাবে হয়নি। আর দুপুরে এসেই খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম। আর তারপরে উঠে আপনার দাদাভাই নাইট ডিউটি বেরালো, চাটা করে দিয়ে, আর সোনাকে নিয়ে আমিও একটু বেরিয়ে গেলাম। ও পুজোর দিন তো ও বাড়ি থাকতে চাইছে না, আর মাও ফোন করছে যাচ্ছি বাড়িতে। তাই সেই ফাঁকে একটু পাড়ার কয়েকটা ঠাকুর সোনা বাবাকে দেখিয়ে নিয়ে তারপরে বাড়ি যাব। আর তাই কয়েকটা ঠাকুর দেখছি আর একটু ছবি তুলে নিলাম সোনা বাবা আর আমি। আমাদের চান্সি ভবন, নতুন বাজার, ত্রিকোণ পার্ক, এই বেশ তিনটে চারটে ঠাকুর। এটা আমাদের হচ্ছে নতুন বাজারের ঠাকুর, বেশ সুন্দরই প্যান্ডেলটা হয়েছে। পাড়ার মধ্যে পুজো কিন্তু খুবই সুন্দর। তার আগেরটা ছিল চান্সি ভবনের, সেটাও বেশ সুন্দর হয়েছে। আর পুজো প্যান্ডেলটা বেশ আমি ভালো লাগলো দেখে আপনাদের সাথে শেয়ার করলাম। কি সুন্দর পাখা, গামছা, আসন দিয়ে প্যান্ডেলটা ছিল। আর এদিকে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হবে দেখে ঢাকও বাজছিল, এখন আরতি সমস্ত জোগাড় করছে। আর এখান থেকেই ঠাকুর দেখতে দেখতে বাড়ি চলে যাওয়ার সোনাকে বলছিলাম যেদিকে একটু তাকা, দেখুন ঘুমিয়েছে কত, চোখ ফুলে গেছে। আর তারপরে বাড়ি যাব।
তা বাড়ি গিয়েও আমি আপনাদের সাথে কিছুটা ভিডিও শেয়ারও করবো রাত্রির পর্যন্ত যতটা পারবো। আর যে সোনা বাবা ভিডিও বলে কি দাও আমি ভিডিও করছি যেতে যেতে, আর আমি তো বলছি তুই ঠিক করে একটু ধর, নড়ছে তো। বলে না না, এই দুজনে কথা বলতে বলতে যাচ্ছি আর ঠাকুর দেখতে দেখতে। আর এখানে একটা ছোট্ট প্রাইমারি স্কুল আছে, সেখানে প্রতিমাটা বেশ সুন্দর হয়েছে, সেটাও দেখুন শেয়ার করে দিলাম প্রাইমারি স্কুলের পুজো। আর এরপরে হচ্ছে আমাদের একটা পার্কের পুজো হয়, সেটাও শেয়ার করলাম। আর এরপরে
বন্ধুরা এই যে বাড়ি চলে এসেছি। হ্যাঁ
আমার নাটক যাচ্ছি।
বন্ধুরা এই যে বসে আছি। আর কি এনেছে?
খাচ্ছি
খিচুড়ি। দরজাটা দিয়ে যা, দে হাতে দে, পড়ে যাবে, ঠিক করে দে দে।
দাদি দাদি।
আর এই যে সোনা এনেছে ভোগের অষ্টমীর আজকে খিচুড়ি প্রসাদ। আর এখন খাবো বন্ধুরা, কে কে খাবে চলে এসো। ছুট মানে
ও সকালে হাঁপিয়ে গেছি।
কি এনেছো?
আমার পেছনে
হাঁপিয়ে গেছো কেন? কেন হাঁপালে তুমি? আমার মুখে এ বাবা।
আরে এখানে কেন দাও?
প্রসাদ, সবই প্রসাদ।
সব প্রসাদ বলে একটা একটা কিছুর মধ্যে মেশাতে নেই।
বন্ধুরা আজকে রাত্রের ডিনারে আছে চাউমিন। বৌদি ঠাকুর দেখতে বেরিয়েছিল, দাদা বৌদি নিয়ে এসে এটাই খেয়ে নেবো। আর টাটা, শুভরাত্রি।